আরেকটা মুসল্লিকে বলে মুসল্লি মাজুর। আমাদের কথা বলতেছে, আমরা চাই যে আমার মন এখানে থাকুক, কিন্তু রাখতে পারতেছি না। আল্লাহ বলতেছে দূর, মাফ করে দিচ্ছে। হাদিসে পাকের মধ্যে বলছে কারো নামাজের জন্য 12, কারো 11, কারো 10, কারো 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, মানে সব নিচে নামতে নামতে কারোটা 1। আর কারো ক্ষেত্রে আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে যে তাদের লা সালাত লাহু, তারা নামাজ পড়েছে, মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাশাই ওয়াল মুনকার লা সালাত লাহু, যার নামাজ তাকে অশ্লীল গর্হিত খারাপ কাজ থেকে বিরত রাখে নাই, তার কোনো নামাজই নাই। লা সালাত লাহু। অন্য riওয়ায়াতে বলেছে লাম ইয়াজদিদ মিনাল্লাহি ইল্লা বু'দা, তার নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। এরা কারা? এরা আরেক প্রকার মুসল্লি বলেছে, মুসল্লি যেই নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে। ফাওয়াইলুল লিল মুসাল্লি, ধ্বংসপ্রাপ্ত মুসল্লি কারা? যারা নামাজের রুকন, আরকান, আদাব কোনো কিছুর খেয়াল করে না, নামাজের ভিতরে ঢুকেই না, দুনিয়াতে এত পাগল হয়ে গেছে, নামাজ যেই কারণে পড়া হয় সেটার দিকে কোনোদিন দৃষ্টিও দেয় না। মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছে, নামাজ পড়েছে, কিন্তু আল্লাহর সৃষ্টির খেদমত করে নাই, মানুষকে সহযোগিতা করে নাই, মানুষকে সম্মান করে নাই। এই ধরনের মুসল্লি আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লি, ধ্বংসপ্রাপ্ত মুসল্লি। আমরা আমাদের বক্তব্য যেখান থেকে শুরু করেছি, আল্লাহর ওলিদের দরবারের সমস্যা হয়ে যায়, কোন টপিকের উপর বক্তব্য দেওয়া যায় না, বক্তব্য কোন জায়গা থেকে কোন জায়গায়। আমি বলতে চেয়েছি আজকে একটা, সেই আয়াতে যাইতেও পারলাম না, সেই আয়াতে কথাও বলতে পারি না। আল্লাহ পাকের মেহেরবানি। আমি শুধু আপনাদেরকে এই যে ঈমান, মদিনা শরীফ চলে যাবে, তো হযরতে ইমাম হাসান যেখান থেকে কথা শুরু করেছি, উনি বলেছেন বেটা ঈমান দুই ধরনের, একটা ঈমান মুখে মুখে, আর একটা ঈমান এই হালতের ঈমান, যে ঈমানের মধ্যে এই জিনিসগুলো আসে। তুমি যদি ঈমান মানি এটা বুঝাও, তাহলে আল্লাহ পাক জানে আমার ভিতরে ঈমান আছে কি না, ওই ঈমান আছে কি না। ইমামে হাসান বড় মানুষ তো, বড় মানুষদের কথা বড় মানুষদের মতো, উনাদের মধ্যে যদি না থাকে তো রুয়ে দুনিয়ার মধ্যে এটা কোন মায়ের বেটা? বুঝতে পেরেছে? হযরতে দুনিয়া বড় আজীব হয়ে গেছে না, মেটেরিয়াল দুনিয়া, জাগতিক দুনিয়া, আমি তো অহংকারের দুনিয়া, হিংসার দুনিয়া, লোভের দুনিয়া। এই দুনিয়ার মধ্যে আমরা এখন যে কথাগুলো শোনাচ্ছি এগুলো মজার না, কারণ এখানে হচ্ছে টাকার দুনিয়া। হযরতে আলী জাইনুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলি বর্ণনা দিচ্ছেন, হেরেমে পাকের কাবা শরীফের পাশে উনি মাথায় অনেক কাঁদতেন, কারবালার পরে সবসময় কান্নাকাটির মধ্যে থাকতেন। এরকম বিভৎস ভয়াবহ জিনিস দেখে এগুলা তো আসলে নেওয়া যায় না। তো মাথার উপর চাদর দিয়ে মনে হচ্ছে পরিবারকে অনেক মিস করতেছে।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরিবার পরিজন, এতগুলা মানুষের শাহাদাত, এত নির্মম ভাবে শাহাদাত। দেখতেছেন না কি বলে, আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফি হিজরিল মুস্তাফা। ও হুজুর, আকবাদুনা মাজরুহাতুন, আমাদের সিনা বিদীর্ণ হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ। মিন সাইফে হিজরিল মুস্তাফা, আমার নবীর বিচ্ছেদের তালোয়ার আমাদের সিনাকে কেটে একেবারে বিদীর্ণ করে দিয়েছে। তুবা লি আহলে বালদাতি, ও মদিনা শরীফে যারা থাকে তারা কত সৌভাগ্যবান। ইন্নিল তায়ারি হাসাবা ইয়াউমান ইলা আরদিল হারাম, ইন্নিল তায়ারি হাসাবা, আই সকালের বাতাস, কখনো যদি আমার নবীর দরবার দেওয়া হয় আমাদের একটা সালাম দিয়ে দিন। এটা বড় এশকের দুনিয়া। আমি যখন এই ঘটনাটা পড়ি আমার মনে হয় সিনা বের হয়ে আসে। কি পরিমাণ মিস করতেছে আমরা, মা ছাড়া থাকতে কষ্ট হয়ে যাচ্ছে, নর্মাল মৃত্যু হবে। কারবালার প্রান্তরে এরকম বিভৎস, এরকম নির্মম শাহাদাত। উনি কান্নাকাটির মধ্যে একদিন অঝোর ধারায় কান্নাকাটি, সেই এশারের পর থেকে বসে ফজর হওয়ার জন্য বলতেছে, আল্লাহ আসমান যত বড় তার চেয়ে আমার গুনাহ তার চেয়েও বেশি বড়, সমুদ্রের পানি যতটুকু তার চেয়ে আমার গুনাহ বেশি। এগুলা বলতেছেন আর কান্নাকাটি করতেছেন। আমার মনে হচ্ছে কারবালার কারণে সিনা বের হয়ে আসতে চাচ্ছে। এক আল্লাহর ওলি পাশে বসা, উনি বলতেছে, আল্লাহ বড় গুনাহগার বান্দা হবে তোমার, সেই এশারের পর থেকে কান্নাকাটি করতেছে। আল্লাহ আমি তোমার দরবারে ফরিয়াদ করে বলতেছি তুমি তাকে ক্ষমা করে দাও। এটা বলার পরে আমি গেলাম যুবকের কাছে, আমি তাকে বললাম, যুবক তুমি সেই চাদর মুড়িয়ে সেই রাত থেকে এভাবে কান্নাকাটি করতেছো, কি এমন গুনাহ করলা? আরে বেটা গুনাহ না, কারবালা পাগল করে দিয়েছে। পরবর্তীতে তো উনি উনার ধাঁচে আল্লাহর দরবারে এক এশক, এক খাস হালের মধ্যে আল্লাহর এশকের সমুদ্রে ডুবে আছে। পরে আমি নিজে তার চাদর মাথা থেকে সরালাম, চাদর সরানোর দে আমি আল্লাহু আকবার বলে বেহুশ হয়ে গেলাম। কিতাবের মধ্যে লিখছে, হে দুনিয়াবাসী তোমরা জানো আমি কার কথা বলছি? আমি বলছি ইমামুল ইশক ওয়াল মুহাব্বা আলী জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা।
তো আমি হে দুনিয়ার মানুষ, আমি ইচ্ছে করতেছে আবার বেহুশ হয়ে যায়। আমি চিন্তা করলাম, আল্লাহ এই ধরনের ইমামদের হালত যদি এরকম হয় তো আমরা কোন পুকুরের মাছ? এটা দুনিয়া ছিল এশকের দুনিয়া। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছাত্র বলতেছে, সারাদিন ইমামে আজমের ইলমের সমুদ্রের ঢেউ দেখি, হঠাৎ করে মাথায় আসলো দেখবো ইমামে আজমের রাত কেমন। রাতের বেলা আমি জানি উনি রাতের বেলা মসজিদে চলে আসে, আমিও মসজিদের কোনা, আমি রাতের অন্ধকারে দেখে আছি, দেখলাম দিনের বেলা এরকম সাজসজ্জায় থাকা ইমামে আজম ছেঁড়া একটা কাপড় পরে মসজিদে নববীতে, মসজিদের মধ্যে এক কোণার মধ্যে এক পায়ের উপর দাঁড়িয়ে ডান হাতে নিজের দাড়ি ধরে আল্লাহর দরবারে বলছে, আল্লাহ কিয়ামতের ময়দানে ইমামে আজম যদি মাফ পেয়ে যায় হাশরবাসীর জন্য বড় আশ্চর্যের কারণ হবে, আল্লাহ আবু হানিফাকে মাফ করে দিয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি বলছেন, আল্লাহ যা আমাকে আযাব দেওয়া মাওলা এখন দিয়ে দে, যাতে কিয়ামতের ময়দানে আমি অপমানিত না হই। যখন মহব্বত ছিল, ইবাদত ছিল, ইশক ছিল, তখন আরেক দুনিয়া ছিল। এক জায়গায় বিশর আল হাফি বসা, এক জায়গায় ফুদাইল ইবনে ইয়াস বসা, জুনাইদ বাগদাদি বসা, সাহাল তুস্তারি বসা, মারুফ আল কারখি বসা, হাবিব আল আজমি বসা, হারিস আল মুহাসিবি বসা, দুনিয়া আজিব। আরেক জায়গার মধ্যে জুন্নুন আল মাসরি বসা। ইশকের মহব্বতে আল্লাহর আশিকরাও ছিল, দোকানগুলা খোলা ছিল, দোকান বন্ধ হয়ে গেছে। কোন জায়গায় গিয়ে কারো সোহবতের মধ্যে থেকে আমার আল্লাহর ইশকের দর্স নেব, এই ধরনের দরবার বন্ধ হয়ে গেছে। এখন আর এই ধরনের সওদাগরও কেউ নাই, ক্রেতাও কেউ নাই, খাল খাল কিছু কিছু রয়ে গেছে। আজীব দুনিয়া, আল্লাহর দরবারে ফরিয়াদ, মাওলা আমাদের ভিতরে, আমাদের মধ্য থেকে কোন কোন বান্দাকে তুমি বিশর আল হাফির সেই যৌক দান করো মাওলা, হযরতে মুজাদ্দিদ আলফে সানির যৌক দান করো মাওলা, ইমামে গজালির সেই গজালিয়ত দান করে, মাওলায়ে রুমের রুমিয়ত দান করে, খাজা মুঈনুদ্দিনের চিশতিয়ত দান করে, যাতে এই পরন্ত বিকালে আমরা আমাদের ঈমানের হেফাজত করতে পারি। আমাদেরও তো ইচ্ছে করে মাওলা তোমার দরবারে তোমার আশা মতো একটা সিজদা দিই, কিন্তু কিছু নফস, কিছু শয়তান, কিছু দুনিয়া, কিছু অশ্লীলতা মাওলা বারবার চাই তোমার দরবারে যেতে, তওবার উপর ইস্তেকামত নসিব হয় না, শুধুমাত্র নফসের কারণে। মাওলা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
যতগুলো আপনারা এই দরবারের সাথে সম্পৃক্ত, যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত, দরবারের সাথে থাকবেন, আসা যাওয়া করবেন, কোন রকম মালাকুল মউত এসে যায়, মনে রাখবেন, দরবার থেকে দূরে থাকবেন। এই ভরাল ফিতনার জমানায় নিজের ঈমান, পরিবারের ঈমান বাঁচানো বড় কষ্টের হবে। একজনের হাত একজনে ধরে রাখবো। মাওলাই করিম জানেন কার সিনার ভিতরে মাওলা কোন এশকের আলো জ্বালিয়ে দিয়েছেন, সেই একজনের এশকের আলোর মাধ্যমে যেন আল্লাহ আমাদেরকেও সালামতে রাখেন। দরবারের খেদমত করবেন, যেভাবে যেভাবে খেদমত করতে হয় করবেন, আসা যাওয়া করবেন। যিনি যেই দরবারের সাথে সম্পৃক্ত, সপ্তাহে অন্তত দুইবার তো আপনি ফরজ করে ফেলবেন। কে বেদাত বলছে, কে হারাম বলছে, এগুলার দিকে যাবেন না। হ্যাঁ, রয়ে গেল ভণ্ডামি। ভণ্ডামিকে সবাই ভণ্ডামি হিসেবে জানে, ভণ্ডামিকে সবাই ভণ্ডামি হিসেবে জানে। ওগুলাতে আমাদের না। আমরা হচ্ছি, মনে রাখবেন, আমার নবী যেই দ্বীনের যে বাগান আমাদেরকে দিয়ে গেছে, এটার খেদমত হয়েছে সুফিয়া কেরামের মাধ্যমে, আউলিয়া কেরামের মাধ্যমে। সুফিয়া কেরাম বাজার লাগিয়ে দিয়েছে, সেই বাজার বন্ধ হওয়ার পথে। আসেন, আমাদের মধ্য থেকে কিছু মানুষ দাঁড়ায়। হে যুবক, যৌবন বড় দারুণ জিনিস। এই যুবকদের জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে আলাদা সূরা নাযিল করেছেন, সূরাতুল কাহফ। যুবকদের জন্য, শুধু যুবকদের সাথে থাকার জন্য একটা কুকুরের কথা ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন। সুতরাং আসেন, আমার নবী ইরশাদ করেছেন, সকালের মুমিন বিকাল হতে হতে কাফের হয়ে যাবে, বিকালের মুমিন সকাল হতে হতে কাফের হয়ে যাবে। ব্রেইন ওয়াশ, তারা কোরআন হাদিস থেকে কথা বলবে কিন্তু দ্বীন থেকে দূরে সরে যাবে। তাদের ঈমান তাদের কণ্ঠনালী ভেদ করে তাদের সিনার ভিতরে আসবে না। অতিরিক্ত কোরআন তিলাওয়াত করবে কিন্তু তিলাওয়াতে কোরআনের নূর থেকে বঞ্চিত হবে, কারণ এই কোরআনের নূর তাদের এখান পর্যন্ত আসবে না। আমার নবী ইরশাদ করেছেন, অশ্লীলতা, ব্যভিচার অতিমাত্রায় বেড়ে যাবে। এবং আমার নবী বলেছেন, বক্তা, দ্বীনের দায়ী অনেক বেড়ে যাবে, কিন্তু দ্বীনের দিকে দাওয়াত দেবে না, মানুষকে জাহান্নামের দিকে দাওয়াত দেবে। নাম দিবে দ্বীনের, সাতাকুনু দুআত ইলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের দিকে দাওয়াত দেবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা তাদের ডাকে সাড়া দিয়ে তাদের সাথে জয়েন করবে তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। মুসলিম শরীফের riওয়ায়াত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই আন্দাজে আখেরি জমানার মধ্যে হবে। আল্লাহ ফিতনার এই জমানা থেকে যেন আমাদেরকে হেফাজত করেন, আমাদের পরবর্তী প্রজন্মকে হেফাজত করেন, এবং কিয়ামত পর্যন্ত আমাদের নসল থেকে কোনো মানুষ যেন দ্বীন থেকে বিচ্যুত না হয়, মাওলা সেই দয়া, সেই অনুগ্রহ, সেই করম যেন আমাদের উপর করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।